বেসিক প্রিন্সিপালের কথা বলি, যে কোনো সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে এই জিনিসটা চিন্তা করবা, ডেসিমাল থেকে binary, ডেসিমাল থেকে octal, ডেসিমাল থেকে hexadecimal রূপান্তর করার জন্য যেখানে যাব সেখানে জাস্ট সিম্পলি নোট ডাউন করবা। ডেসিমাল থেকে binary, ডেসিমাল থেকে octal, ডেসিমাল থেকে hexadecimal, যেখানে যাব তার বেস দিয়ে ভাগ করব।
এইচএসসির ict সাবজেক্ট সেটা কি খুব সহজ? না, ব্যাপারটা মোটেও এরকম না। প্রশ্নের প্যাটার্ন পাল্টে যাচ্ছে, গঠন পাল্টে যাচ্ছে। প্রশ্নগুলো অ্যানালাইসিস করলে বোঝা যায় দুই হাজার তেইশ সালে যেরকম প্রশ্ন হয়েছে দুই হাজার চব্বিশে সেরকম প্রশ্ন হয়নি। প্রশ্নের প্যাটার্নগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে। প্রশ্নগুলো অ্যানালাইসিস করলে বোঝা যায় সিকিউ এবং এমসিকিউ এগুলো ধারাবাহিকভাবে একটু স্ট্যান্ডার্ডের দিকে যাচ্ছে। সো তোমরা সতর্ক হয়ে যাও। ক্রিয়েটিভ কোশ্চেন এবং এমসিকিউ দুটাই সমান তালে খুব সুন্দরভাবে সিলেবাসটা কমপ্লিট করা হবে। যারা খুব সহজ সুন্দর সাবলীলভাবে ict সাবজেক্টটা কোর্স আকারে করতে চাচ্ছ তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। সিটি পরীক্ষা, এমটি পরীক্ষা, টার্ম পরীক্ষা, প্রি টেস্ট, টেস্ট, এই এক্সামগুলোতে যাতে ম্যাক্সিমাম নাম্বারগুলো গেইন করতে পারো সেই লক্ষ্যে তোমাদের এই কোর্সটি কমপ্লিট করা হবে ইনশাল্লাহ। তোমাদের প্রচুর প্র্যাকটিস শিট দেওয়া হবে যা তোমাদের জন্য এই পরীক্ষাগুলো খুব ফুল মার্কস পাওয়ার জন্য হেল্পফুল হবে। এছাড়া আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো তোমরা ফলো করতে পারো এবং তোমরা একটা ভালো একটা ডিসিশন নিতে পারো যে কোর্সটি তোমাদের জন্য উপযোগী কিনা।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আজকে চ্যাপ্টার থ্রি পয়েন্ট ওয়ান সংখ্যা পদ্ধতির একটি টপিক নিয়ে আলোচনা করব। বোর্ডে দেখতে পাচ্ছ একটি সংখ্যা নাইনটি সিক্স ডেসিমাল সংখ্যা পদ্ধতিতে দেওয়া আছে। তো আমরা জানি ডেসিমাল সংখ্যা পদ্ধতি থেকে যে রূপান্তরগুলো সেগুলো বিভিন্ন অনেক ভাবে করা যায়। তো তার মধ্যে যেইটা পরীক্ষায় ফুল মার্কস পাবা সেই বিষয়টা নিয়ে কথা বলি। আরেকটা শর্টকাট টেকনিক আছে, সেটা আমি অন্যান্য ভিডিওগুলোর মধ্যে বলছি, তো সেটা পরবর্তীতে আলোচনা করবো ইনশাল্লাহ। আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডেসিমাল থেকে binary, ডেসিমাল থেকে octal, ডেসিমাল থেকে hexadecimal. তার মানে এই ভিডিওর মধ্যে এই রূপান্তর মেজর একটা পার্ট শিখাই দেবো ইনশাল্লাহ। এছাড়া আমার ইউটিউব চ্যানেলের প্লে লিস্টে প্রত্যেকটা টপিক আলাদা আলাদা করে ডিটেলসে দেওয়া আছে, তোমরা ভিডিওগুলো দেখবে ইনশাল্লাহ। সো প্রথমে আসো নাইনটি সিক্স ডেসিমাল সংখ্যা পদ্ধতি, যাব কোথায় binary, তারপরে octal, তারপর hexadecimal, সবগুলো করে দিচ্ছি অ্যাট এ টাইমে। সো নাইনটি সিক্স যাবো কোথায় binary, binary যাওয়ার জন্য দুই দিয়ে ভাগ করতে হবে। কত দিয়ে ভাগ করতে হবে? দুই দিয়ে। দুই দিয়ে ভাগ করলে কত হবে? ফর্টি এইট, ভাগশেষ কত থাকবে? জিরো। ডিটেলসে বলতেছি, যারা এই ভিডিওটা নতুন দেখতেছো, যারা চ্যাপ্টার থ্রি পয়েন্ট ওয়ান নতুন করতেছো তারা, সেটা হচ্ছে কি ডেসিমাল থেকে ডেসিমাল থেকে সংখ্যা পদ্ধতি রূপান্তর, ডেসিমাল থেকে রূপান্তর।
ডেসিমাল থেকে রূপান্তর কোথায় যাব? এখন যাব binary, binary, binary তে রূপান্তর। এইটা হচ্ছে binary তে রূপান্তর করতেছি। তো binary তে বেজ হচ্ছে দুই, সো দুই দিয়ে নাইনটি সিক্সকে ভাগ করব, ভাগ করলে কত আসবে? আটচল্লিশ। ভাগশেষ কত থাকবে? থাকবে না, তার জন্য কত লিখছি? জিরো। ডান। আটচল্লিশকে আবার দুই দিয়ে ভাগ করব, কত হবে? টোয়েন্টি ফোর। টোয়েন্টি ফোর ভাগশেষ কত থাকবে? থাকবে না, তাই জিরো। টোয়েন্টি ফোরকে আবার দুই দিয়ে ভাগ করব, এইভাবে ক্রমান্বয়ে যেতে থাকবো। টোয়েন্টি ফোরকে দুই দিয়ে ভাগ করলে কত থাকবে? বারো দোকানে চব্বিশ, ভাগশেষ কত থাকবে? জিরো। বারোকে আবার দুই দিয়ে ভাগ করব, কত থাকবে? ছয় দোকানে বারো, ভাগশেষ কত থাকবে? জিরো। ঠিক সেম প্রসেসে যেতে থাকবো কতটুকু পর্যন্ত? এইটা হচ্ছে পয়েন্ট। এই ছয় আছে এইখানে, যতক্ষণ না পর্যন্ত জিরো আসবে ততক্ষণ পর্যন্ত আমি গ্র্যাজুয়ালি নামতে থাকবো। এই হচ্ছে টার্গেট। ছয়কে আবার দুই দিয়ে ভাগ করব, তাহলে তিন দোকানে ছয়, ভাগশেষ কত? জিরো। তিনকে আবার দুই দিয়ে ভাগ করব, তিনকে দুই দিয়ে ভাগ করলে কি হয়? দুই একে দুই, ভাগশেষ কত থাকবে? দুই একে দুই, তাহলে তিন বিয়োগ দুই কত থাকবে? এক থাকবে। এখানে ভাগশেষ কত থাকবে? তিনকে দুই দ্বারা ভাগ করলে এক থাকে, এই এক হচ্ছে এই এক। এখন আবার আসো, এই এককে দুই দিয়ে ভাগ করব, তাহলে কি দুই একের মধ্যে যায় না, দুই একের মধ্যে যাবে না, তাইলে কি হবে? দুইয়ের শূন্য শূন্য, দুইয়ের শূন্য শূন্য, ভাগশেষ এক। এখন তুমি এভাবে চিন্তা করতে পারো, এই এক এখানে বসলো, অথবা দুই শূন্য, দুইয়ের শূন্য শূন্য, তাহলে কি থাকে? অবশিষ্ট এই একটা থাকে। তুমি যেভাবে চিন্তা করো সেভাবেই হবে। সো এই হচ্ছে বিষয়টা। তাহলে এটা হচ্ছে most significant bit, L S B, least significant bit. Okay, একটা হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট, এখান থেকে কাউন্ট হবে। তাহলে কি হবে রেজাল্টটা? তাহলে আমি লিখবো নাইনটি সিক্স ডেসিমেল সংখ্যা পদ্ধতি, ডেসিমেল ছিল, যাবে কোথায়? binary. তাহলে কি হবে? এখান থেকে যাবে, কাউন্ট হবে one one zero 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 zero, তাহলে one one zero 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 zero, এই হচ্ছে binary. ডান। তাহলে ডেসিমেল সংখ্যা পদ্ধতি থেকে কোথায় আসলো? binary. ক্লিয়ার। এখন যাব কোথায়? ডেসিমেল সংখ্যা পদ্ধতি থেকে octal, এটার ভ্যালুটা হয়ে গেছে, পেয়ে গেছি। এখন octal, ডেসিমেল থেকে কোথায় যাব? octal. তাই নাইনটি সিক্সকে ভাগ করব আট দিয়ে, এইট। octal এর বেস কত? আট। নাইনটি সিক্সকে ভাগ করব আট দিয়ে, সেম প্রিন্সিপাল, সেম নিয়ম নীতিগুলো অ্যাপ্লাই করলে আমরা হয়ে যাবে। তাহলে কি নাইনটি সিক্সকে ভাগ করব কত? আট দিয়ে, আট বারো ছিয়ানব্বই, বারো লিখলাম, ভাগশেষ কত থাকবে? জিরো, কারণ আট বারো ছিয়ানব্বই হয়ে যায়, ভাগশেষ জিরো থাকবে। বারোকে আবার আট দিয়ে ভাগ করবো, কত হবে? আট একে আট, আট একে আট, বিয়োগ করলে কত থাকবে? বারো থেকে আট বিয়োগ করলে থাকে চার। কত লিখবো? চার। এখন এখানে এক আছে না, এক রাখা যাবে না, এককে কি করতে হবে? জিরো আনতে হবে, জিরো জিরো। এই এককে আট দিয়ে আবার ভাগ করব, কত? আটের শূন্য শূন্য, কারণ আট একের মধ্যে যায় না, আট একের মধ্যে যাচ্ছে না, তাই আটের শূন্য শূন্য, ভাগশেষ এক। এখন তুমি সহজে চিন্তা করতে পারো, এইখানে ভাগশেষ এই ওয়ান এখানে চলে আসছে। যখন আটের শূন্য শূন্য, ভাগশেষ কত? এই ওয়ান এখানে চলে আসছে, যেহেতু একের মধ্যে আট যায় না। ওকে, সো আগের মতোই same to same, M S B most significant bit, L S B least significant bit. তাহলে কত হবে? নাইনটি সিক্স ডেসিমাল সংখ্যা প্রসেস, ডেসিমাল থেকে octal. এখন কি করতেছি? ডেসিমাল থেকে octal, অক্টালে বেস কত? আট, অক্টালে বেস কত? আট। রেজাল্ট কত হবে? One four zero, one four zero, done, হয়ে গেল। আরেকটা কাজ বাকি আছে, নাইনটি সিক্স থেকে কোথায় যাব? hexadecimal. তাহলে কি করব? নাইনটি সিক্স কে ভাগ করব ষোলো দিয়ে, ষোলো দিয়ে। তাহলে আমরা ষোলোর নামটা যারা মুখস্থ আছে পারো, ভালো কথা, যারা মুখস্থ নাই তারা ক্যালকুলেটর দিয়ে কাজ করবা। নাইনটি সিক্স কে ষোলো দিয়ে ভাগ করবা, আমরা জানি ছয় ষোলো ছিয়ানব্বই, ভাগশেষ কত? জিরো। এই ছয়কে আবার ষোলো দিয়ে ভাগ করব, ছয়কে ষোলো দিয়ে ভাগ করব, কেননা এই ছয়কে জিরো আনা পর্যন্ত এখানে টার্গেট কি? জিরো আনতে হবে, জিরো, আবারও বলতেছি জিরো আনতে হবে। ওকে, ছয়কে ষোলো দিয়ে ভাগ করলে কত আসবে? যায় না, তাহলে ষোলো শূন্য শূন্য, এই ছয় চলে আসবে এখানে, অথবা ভাগশেষ ছয় থাকবে। That's it. এখন most significant bit, least significant bit, done. Six zero, answer হবে কত? Six zero. Ninety six decimal সংখ্যা প্রসেস, তাহলে কত হয়ে যাবে? সিক্স জিরো, নিচে থেকে উপরের দিকে উঠবে সিক্স জিরো। তাহলে বেস কত দিব? hexadecimal. এই হচ্ছে অ্যান্সার। তাহলে টোটাল কয়টা অ্যান্সার পেলাম? তিনটা। ডেসিমাল থেকে binary, ডেসিমাল থেকে binary, ডেসিমাল থেকে octal, ডেসিমাল থেকে hexadecimal. এট এ টাইমে তিনটার কাজ হয়ে গেছে। এইখানে একটা, এইখানে একটা, এইখানে একটা। তার মানে কি? এখানে শুরু, এখানে শেষ, এখানে শুরু, এখানে শেষ। এই শেষের রেজাল্টটা বসাইছি হচ্ছে এখানে। আবার এই নাইনটি সিক্সকে ষোলো দিয়ে ভাগ করছি hexadecimal, তার মানে এই বাকি প্রসেসটাই হচ্ছে এটা। তাহলে কি একদম ডিটেলসে যদি আবার একটু সংক্ষেপে করে বলি, binary তে রূপান্তর, কোথা থেকে binary? এই যে কথাটা দেখো, ডেসিমাল থেকে binary, ডেসিমাল থেকে octal, ডেসিমাল থেকে hexadecimal. রিভিশন ক্লাস এখন দুই মিনিটে এক মিনিটের মধ্যে বলে দিচ্ছি ব্যাপারটা দেখো। ডেসিমাল থেকে binary তে রূপান্তর এইটা, ডেসিমাল থেকে octal এ রূপান্তর এইটা, এখানে ডেসিমাল ভ্যালু octal এ রূপান্তর হয়েছে, ডান। ডেসিমাল ভ্যালু ডেসিমাল ভ্যালু থেকে hexadecimal এ যাব, ডেসিমাল ভ্যালু থেকে hexadecimal ভ্যালু আসছে, আসার জন্য কি করতে হয়েছে? ষোলো দিয়ে ভাগ করতে হয়েছে। এখন বেসিক প্রিন্সিপালের কথা বলি, যে কোনো সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে এই জিনিসটা চিন্তা করবা, ডেসিমাল থেকে binary, ডেসিমাল থেকে octal, ডেসিমাল থেকে hexadecimal রূপান্তর করার জন্য যেখানে যাব সেখানে তার বেস দিয়ে ভাগ করব। সিম্পলি যেখানে যাব তার বেস কত সেটা দিয়ে ভাগ করব। এই যে নাইনটি সিক্স সংখ্যা পদ্ধতি, এই যে নাইনটি সিক্স সংখ্যা পদ্ধতি, binary তে যাব দুই দিয়ে ভাগ করব, ডেসিমাল থেকে octal এ যাব আট দিয়ে ভাগ করব, ডেসিমাল থেকে hexadecimal এ যাব ষোলো দিয়ে ভাগ করব। এই যে বক বক করে যে কথাগুলো বললাম, জাস্ট সিম্পলি নোট ডাউন করবা। ডেসিমাল থেকে binary, ডেসিমাল থেকে octal, ডেসিমাল থেকে hexadecimal, যেখানে যাব তার বেস দিয়ে ভাগ করব। এইটাই মনে রাখবা, হয়ে যাবে কাজ, আর কোনো চিন্তা নাই। এরকম ভাবে ধারাবাহিকভাবে ভিডিওগুলো আপলোড করব। এছাড়াও এরকম পার্ট বাই পার্ট ডিটেলসে ভিডিও দেওয়া আছে ইউটিউব চ্যানেলে, অনেক আগেই দেওয়া আছে, সেগুলো দেখতে পারো। আর এইরকম ভাবে রিসেন্টলি নতুন করে আবার আপলোড করব, যারা ভিডিওগুলো খুঁজে পাচ্ছ না তাদের জন্য হেল্পফুল হবে। ওকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং প্রচুর প্রচুর প্র্যাকটিস করতে থাকো। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।